আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত খামারি বন্ধুগণ, চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুগণ, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গাভী গরু হিটে আনবেন, কোন ফলটি গাভী গরুকে খাওয়ালেই গাভী গরু হিটে আসে। বন্ধুরা, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, আর ভিডিওর স্ক্রিনের মধ্যেই দেখতে পারতেছেন একটি ফল গাছ। মূলত এটি হলো ডুমুর ফল গাছ। আমাদের গ্রামের ভাষায় এই গাছটিকে ডুমুর ফলের গাছ বলে থাকে। মূলত এই গাছের ফল গাভীকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে খাওয়ালেই সেই গাভীটি তিন থেকে চার দিনের মাথায় হিটে চলে আসবে। সম্মানিত বন্ধুগণ, এই গাছের যে এত ধারণ ক্ষমতা, এই ফলের যে এত ধারণ ক্ষমতা, আসলেই সেটি ব্যবহার না করলে কিছুতেই বোঝা সম্ভব নয়। বন্ধুগণ, আসলেই এই ফলটি হলো একটি লটকো জাতীয় ফলের মতো দেখতে। বন্ধুরা, মূলত এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, এমনকি এমন এক প্রকার ঔষধ রয়েছে যেটা গাভী হিটে আনতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। বন্ধুগণ, এই ফলটি গাভীকে খাওয়ালে গাভীর যদি জরায়ুর মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এই ফলটি তিন থেকে চার দিন যদি গাভীকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে খাওয়ানো যায়, তাহলে সেই গাভীটি তিন থেকে চার দিনের মাথায় হেঁটে চলে আসবে। সম্মানিত খামারি বন্ধুগণ, তাহলে আমরা আগে জেনে নেই যে কেন গাভী হিটে আসে না, কি কি কারণে, কি কি সমস্যার কারণে গাভী হিটে আসে না। মূলত এখন আপনাদের সামনে কয়েকটি কারণ আমি তুলে ধরছি। বন্ধুগণ, প্রথম নাম্বার কারণ হচ্ছে গাভী যদি তিন থেকে চারটি বিয়ানো দেয়, আর তিন থেকে চারটি বিয়ানোর পর সেই গাভীর বয়স হয়ে যাওয়ার কারণে গাভী হিটে নাও আসতে পারে। বন্ধুগণ, আবার গাভীর যদি জরায়ুর সমস্যা থাকে, তাহলে সেই জরায়ুর সমস্যা থাকলে সেই গাভীটি হিটে নাও আসতে পারে। মূলত এইসব সমস্যা সমাধান হয়ে গেলে গাভী হিটে চলে আসবে। সম্মানিত খামারি বন্ধুগণ, এই ফলটি গাভীকে কিভাবে খাওয়াবেন? বন্ধুগণ, প্রথমত এই ফলটি তিন থেকে চারটি সংগ্রহ করবেন। এরপর এই ফলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেই ফলগুলো গুঁড়ো করে নেবেন। তারপর ফলগুলো গুঁড়ো করা হয়ে গেলে সেই ফলগুলো কুড়া কিংবা খোল জাতীয় খাদ্যের সাথে মিশ্রণ করে গাভীকে তিন থেকে চার দিন খাওয়ালে ইনশাল্লাহ সেই গাভীটি হেঁটে চলে আসবে। প্রিয় খামারি বন্ধুগণ, এই ফলটি গরুকে পুরোটাই খাওয়াতে পারবেন। হ্যাঁ, যদি আপনাদের গরু এই ফল আমানতাই না খায়, তাহলে সেক্ষেত্রে আর এই ফলটি গুঁড়ো করে গাভীকে খাওয়ালে ইনশাল্লাহ সেই গাভীটি তিন থেকে চার দিনের মাথায় হিটে চলে আসবে। আর অবশ্যই গরুকে খাওয়ানোর পূর্বে ভালো একজন পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে রাখা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুগণ, এই বলে আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।